Hello bondhura, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি তো খুবই ভালো আছি। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভোলা মাছের একটা দুর্দান্ত রেসিপি। তো প্রথমেই ভোলা মাছগুলোকে ভালো করে কুটে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। আজ ভোলা মাছ খাইয়ে তোমাদের সবাইকে সব কিছু ভুলিয়ে দেব। আর এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে মাছগুলোকে আমি এখানে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। মাছের এক সাইডটা হয়ে গেলে আমি উল্টিয়ে দিলাম অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। তোমরা ভোলা মাছ কিভাবে রান্না করো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আমি আজ করব ভোলা মাছের তেল ঝাল। তো এই মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একে একে মাছগুলোকে আমি তুলে নিলাম। তারপরে এই কয়েকটা মাছ ভাজতে আমার বাকি ছিল, সেই মাছগুলোকেও আমি একে একে ভেজে তুলে নেব। আর তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। যে তেলে আমি মাছটা ভেজেছিলাম সেই তেলেতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমরা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ও পেঁয়াজ বাটাটা আমরা আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। তারপরে এখানে অ্যাড করলাম আদা রসুন বাটা 1 চামচ আর অ্যাড করলাম জিরে বাটা 1 চামচ মতো। আদা রসুনের পেস্ট ও জিরে বাটাটা দেওয়ার পরে আমরা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে অ্যাড করলাম টমেটো কুচি। টমেটো কুচি অ্যাড করার পরে এখানে অ্যাড করলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ। এই সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করার পরে আমি এটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই মশলাটা যাতে আমাদের বেশি পুড়ে না যায় বা তলায় লেগে না যায় সেই জন্য এখানে কিছুটা জল আমি ইউজ করলাম মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর তোমরা এখানে আলুও ব্যবহার করতে পারো। তো আমি যেহেতু ভোলা মাছের শুধুই তেল ঝাল করব সেই জন্য আমি এখানে আলু ব্যবহার করছি না। তোমরা চাইলে আলু দিয়েও এই রেসিপিটা করে নিতে পারো। শুধু আলুটা এই মশলার সঙ্গে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে তোমরা জল অ্যাড করবে। তো মশলাটা এখানে আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, আমি অ্যাড করে দিলাম জল। আর এই জলটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে এখানে মাছগুলোকে আমি অ্যাড করব। তো ঝোলটা আমাদের এখানে ফুটে এসছে, একে একে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে হালকা 1-2 মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমি গ্যাসটা অফ করে দিলাম। তো রান্নাটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমার এই ভোলা মাছের তেল ঝাল রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো।